প্রতিনিয়ত মৃত্যু ভয় তাড়া করছে হাসনাত আব্দুল্লাহকে। বেহাত বিপ্লবের মূল্য জীবন দিয়ে দিতে হতে পারে মনে করছেন hasnat Abdullah. জুলাই বিপ্লবের মাস কয়েক পার হলেও এখনো আসেনি কোনো রাষ্ট্রীয় ঘোষণা, নেই কোনো সাংবিধানিক স্বীকৃতি। এমন প্রেক্ষাপটে ঢাবি ছাত্রদল সভাপতি জুলাই আন্দোলনকে তথাকথিত আন্দোলন বলায় ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলীয় সমন্বয়ক hasnat Abdullah. তিনি বলেন, বেহাত বিপ্লবের মূল্য অনেক চড়া, জীবন দিয়ে সে মূল্য যেন বাংলাদেশকে না দিতে হয় সেই ব্যবস্থা করা জরুরি। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিদিনই সরব থাকছেন hasnat Abdullah. তিনি তার স্ট্যাটাসে কিছু অভিমত শেয়ার করেন। hasnat Abdullah সেখানে বলেন, পাঁচ আগস্ট পরবর্তী রাজনৈতিক পরিসরে আমরা নীতি নৈতিকতার চর্চা দেখতে পেয়েছি। সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলে নিজের ইচ্ছা বা অনিচ্ছাকৃত ভুল অকপটে স্বীকার করার পরিসর দেখতে চেয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সভাপতি সাম্প্রতিক দুঃখ প্রকাশকে ইতিবাচক দৃষ্টান্ত হিসাবে তুলে ধরেন। সভাপতি জুলাই বিপ্লবকে তথাকথিত বলায় দুঃখ প্রকাশ করেন এবং কোনো ব্যাখ্যা না দিয়ে নিজের ভুল অকপটে স্বীকার করেন। এ প্রসঙ্গে হাসনাত বলেন, এই মন মানসিকতাকে আমরা শ্রদ্ধা করি, স্বাগত জানাই। আমরা আশা করি আগামীতেও বাংলাদেশের রাজনীতিতে এমন সততা ও স্বচ্ছতার চর্চা বজায় থাকবে। দুঃখ প্রকাশ করে হাসনাত বলেন, বিপ্লবের মাসগুলো পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত নেই কোনো সরকারি ঘোষণা কিংবা সাংবিধানিক বাধ্যবাধকতা। এই নীরবতা বিপ্লবের পেছনের লক্ষ কোটি সাধারণ মানুষের আত্মত্যাগকে তাচ্ছিল্য করার শামিল বলেও মন্তব্য করেন হাসনাত। আন্তর্জাতিক উদাহরণ তুলে ধরে hasnat Abdullah জানান, তিউনেশিয়ার জেসমিন বিপ্লব, বলিভিয়ার ডেমোক্রেটিক ও কালচারাল বিপ্লব এবং নেপালের গণ আন্দোলনের পর সেই সব দেশের সংবিধানে বিপ্লবের কথা সরাসরি স্বীকৃতি দিয়ে লেখা হয়েছে। আরও বলেন, শত সহস্র উদাহরণ এই পৃথিবীতে রয়েছে যেখানে একটি বিপ্লবকে সংবিধানের মাধ্যমে জাস্টিফাই করা হয়েছে, যাতে কেউ কোনোদিন জনতার বিপ্লবকে অপমান, তাচ্ছিল্য কিংবা ছোট করার সাহস না পায়। এটাই নিয়ম, এটাই স্বাভাবিকতা। যত দ্রুত সম্ভব জুলাই বিপ্লবকে সাংবিধানিকভাবে বাধ্যবাধকতার মধ্যে না আনলে হৃদয় রক্তক্ষরণ হওয়ার মতো বক্তব্য হয়তো সামনে আরও শুনতে হবে, একই সঙ্গে ফাঁসিও হতে পারে। কারণ আওয়ামী লীগ সুযোগ পেলে তাদের আর নিস্তার নাই। hasnat Abdullah মৃত্যুকে তাই ক্ষণে ক্ষণে স্মরণ করছেন। hasnat Abdullah উল্লেখ করেন, এক পুলিশ আমাকে একদিন বলেছিল তার জীবনের স্বপ্ন একজন ছাত্র নেতাকে মারতে মারতে মেরে ফেলা। হাসিনার আমলে সে টাকা দিয়ে চাকরি নিয়েও এই আন্দোলনের কারণে টাকা তুলতে পারেনি। বলেন, বিপ্লবীদের জামিন এখনও দিচ্ছে না, নিরাপত্তা দিচ্ছে না। দ্রুত জুলাই সনদ তৈরি করতে না পারলে সবকিছু বিফলে যাবে। এই নিশ্চয়তা না থাকা মানে আপনার গলায় অদৃশ্য ফাঁসির দড়ি ঝুলতে থাকা। এই দড়ি নিয়ে আপনাকে বেঁচে থাকতে হবে, ভয়ে থাকতে হবে। ওরা কখন এই দড়ি ধরে টান মারে, তাই সনদ না করা ছাড়া আর কোনো উপায় নাই।